কাঁচা মুগের চিলা করেছিলাম বন্ধুরা, এজন্য আমি কিছুটা কাঁচা মুগ রাত্রিরে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন সকালে একেবারে বাটি ভর্তি হয়ে গেছে। মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব কাঁচা লঙ্কা আর আদা দিয়ে। এই যে দেখুন পেস্ট হয়ে গেছে, একটা বাটিতে এটাকে নিয়ে নিলাম। এখন মেশাবো প্লেন ওটস আর একটুখানি সুজি। ব্যাস, আপনারা চাইলে আটাও দিতে পারেন, ওটসটাকে গুঁড়ো করে মেশাতে পারেন। এই যে দিয়ে দিলাম, নুন দিলাম, একটু চিনি দেব, মিক্সির বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম, একটু মিশিয়ে নিচ্ছি। বোঝাই যাচ্ছে আরও জল লাগবে, জল দিয়ে মেশাচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু টক দই ব্যবহার করতে পারেন। আজকে আমি দই দিচ্ছি না, শুধু জল দিয়ে আমি মেশাচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে পনেরো কুড়ি মিনিট রেখে দেব। দেখুন বেশ কিছুক্ষণ পরে আমি খুলেছি, সুজিটা অনেকটাই ফুলে উঠেছে। এবারে কিছু সবজি যোগ করব। আমি নিয়েছি বিটরুট, গাজর আর টমেটো। খুব বেশি সেদ্ধ করতে হয় না, এমন সবজি দেবেন। মিশিয়ে নিচ্ছি, আরও একটু জল দিলাম, ব্যাস। এবারে আমি যে ইনগ্রিডিয়েন্টটা দেবো সেটা না দিলেও চলে। আমি কিন্তু খাবার সোডা দিইনি। দেখলাম এক প্যাকেট ইনো রয়েছে, সেই প্যাকেটটা কেটে ইনোটা পুরোপুরি আমি গোলাটাতে ঢেলে দিলাম। যখন চিলাটা করবেন ঠিক তার আগ মুহূর্তেই কিন্তু এই ইনোটা দিতে হবে। ব্যাস, গোলা তৈরি। এবারে আমি চাটু গরম করে নিয়েছি, তেল ব্রাশ করে নিলাম। এটাকে প্যানকেকের মতো ছোট ছোটও করা যেতে পারে, তবে আমি একটু বড় চিলার মতোই করব। প্রথমে এক হাতা দিলাম, আরও আধা হাত আমি দিয়ে দিচ্ছি গোলা। ব্যাস, এবারে ছড়িয়ে দিয়ে একটু ঢেকে রাখবো। আঁচ একেবারে কমিয়ে দিতে হবে। তিন চার পাঁচ মিনিট অবধি রাখতে পারেন। রেখেছিলাম, ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন অনেকটাই হয়ে এসেছে। ওপর থেকে একটু তেল ব্রাশ করে দিচ্ছি, আপনারা চাইলে বাটার ঘি দিতে পারেন। দেখতে হবে, খুব আস্তে উল্টাতে হবে। দেখে নিচ্ছি আমি চার পাঁচটা হয়েছে কিনা। হ্যাঁ, হয়ে গেছে, এখন উল্টানো যাবে। উল্টে দিলাম, আবার একটু ঢাকা দিয়ে রাখবো। এই যে আবারও ঢাকা দিয়ে রেখেছিলাম তিন চার মিনিট। এবারে উল্টে নেব আবারও। কড়া ভাজা পছন্দ হলে আপনারা কড়া করে ভাজতেই পারেন, তবে আমি এভাবেই নামিয়ে নেব। একটু চাটনি দিয়ে খেলে ভালো হতো, কিন্তু আজ চাটনি করার সময় পাইনি, তাই সস আর মেয়োনিজ দিয়ে সাজিয়ে দিলাম কাঁচা মুগের চিলা।